ইসরায়েলের বিমান হামলায় নিহত হয়েছেন ফিলিস্তিন পুলিশের মহাপরিচালক মাহমুদ সালাহ এবং তার সহকারী হুসাম মোস্তফা শাওয়ান। এই হামলায় কমপক্ষে ১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, যার মধ্যে ৩ জন শিশু এবং ২ জন নারী। বৃহস্পতিবার ইসরায়েল নির্ধারিত তথাকথিত নিরাপদ স্থান আল মাওয়াসিতে হামলা চালায় ইসরায়েল। নিহতের পাশাপাশি ১৫ জন এ হামলায় আহত হয়েছে বলে নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলে আল মাওয়াসিতে ১৫ মাস ধরে চলা ইসরায়েলের আগ্রাসন থেকে বাঁচতে আশ্রয় নিয়েছে ফিলিস্তিনের অধিবাসীরা। খোদ ইসরায়েলি এ অঞ্চলকে নিরাপদ ঘোষণা দিয়ে চালাচ্ছে হামলা। এবারই প্রথম নয়, এর আগেও গত বছর ডিসেম্বরের শেষ দিকে মাওয়াসিতে ইসরায়েলের বিমান হামলায় ৮ ফিলিস্তিনি নিহত হয়েছিল।
আল্লাহু আকবার। আল্লাহ।
কাপড় দিয়ে টাঙানো তাঁবুতে মানবেতর জীবনযাপন করা ফিলিস্তিনের বাসিন্দারা একদিকে বৃষ্টি, অন্যদিকে শৈত্যপ্রবাহে এমনিতেই নাকাল। ইসরায়েলের লাগাতার বাধার মুখে সাহায্য না আসায় দেখা দিয়েছে প্রকট খাদ্য সংকট। এর উপর নিষ্ঠুরতার সর্বোচ্চ সীমা ছাড়িয়ে এমন স্পর্শকাতর এলাকায় বিমান হামলা চালালো ইসরায়েল। গাজায় প্রায় ২০ লাখ মানুষ খাদ্য সংকটে ভুগছে, যা মোট জনসংখ্যার ৯০%-এরও বেশি। ইতোমধ্যে প্রায় ৩.৫ লাখ গাজাবাসী দুর্ভিক্ষের করাঘাতে পর্যদুস্ত। এমন তথ্য উঠে এসেছে অঞ্চলটির দুর্ভিক্ষ রিভিউ কমিটির প্রতিবেদনে। ফিলিস্তিনি ইসরায়েলের প্রায় ১৫ মাস ধরে চলা আগ্রাসনে এখন পর্যন্ত ৪৫,০০০-এরও বেশি মানুষ মারা গেছে, আর আহতের তালিকা লাখেরও অধিক।